নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু আর সেরকমই পুষ্টিকর একটি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জলখাবারটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, আর কেউ যদি এটা একটাও খেয়ে নেয় তাহলে কিন্তু তার অনেকক্ষণ পেট ভরা থাকবে এবং কাজে কর্মে ভীষণ এনার্জি পাবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে হাই প্রোটিন রিচ একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। সেজন্য প্রথমে একটা প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কি কি জিনিস দিচ্ছি সেটা আগে একবার দেখে নিন। প্রথমেই দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চাল। এটা কিন্তু কোনো স্পেশাল চাল নয়, রেগুলার আমার ঘরে যে চাল ইউজ করি আমি সেটাই নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ছোলার ডাল। দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সবুজ মুগ বা তরকার ডাল। মেজারিং কাপের হাফ কাপ মুগ ডাল দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বিউলির ডাল, টু টেবিল স্পুন দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। এর সাথে দিয়ে দিচ্ছি আট দশটা কাঠবাদাম বা আমান বাদাম। এবার প্লেটের এই সমস্ত জিনিসপত্রগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। ফিরে এলাম প্রায় ঘন্টা তিনেক পর। এবার এই চাল ডাল যা ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে বেটে নিতে হবে। সেজন্য মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত কিছু মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে বেটে নেব। তবে তার আগে এর মধ্যে আরও কয়েকটা জিনিস দিয়ে দেব, যার মধ্যে আছে চারটে কাঁচা লঙ্কা, ছোট ছোট চার পাঁচ টুকরো আদা। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। সমস্ত কিছু একসাথে মিশিয়ে দেখুন ভালো করে বেটে নিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে অল্প কিছু আমি জিনিস দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে সাত আট মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি, আর তারপর জলখাবারটা তৈরি করে নেব। ফিরে এলাম প্রায় মিনিট পাঁচেক পর। এবার জলখাবারটা তৈরি করব, সেজন্য একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে তার মধ্যে সামান্য একটু অয়েল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটার থেকে হাতায় করে দিয়ে দিচ্ছি, ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
এক হাতা ব্যাটার নিয়েছিলাম আর তারপর সেটাকে খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। দেখুন একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আপনারা জানেন কি করতে হবে, হ্যাঁ ঠিকই ধরেছেন। এবার এটাকে আস্তে করে উল্টে দেব। দেখুন এটাকে উল্টে দিয়েছি, আর এটা উল্টাতে গিয়ে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। যে প্রপোর্শনগুলো আমি বলেছি সেই প্রপোর্শনে যদি আপনারা সমস্ত জিনিসপত্র নিয়ে এই রান্নাটা করেন তাহলে কিন্তু এটা একটুও আটকে যাবে না, মানে উল্টাতে কোনো রকম অসুবিধা হবে না। আর একটা দিকের কালার দেখুন কত সুন্দর এসেছে, আমি কিন্তু এতে কিছু দেইনি, সেটা আপনারা নিজেরাই দেখেছেন। এবার এই অপর দিকটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য মিনিট দুয়েকের জন্য আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। এবার অপর দিকটা কেমন হয়েছে একবার দেখিয়ে দিই। দেখুন দুটো দিকই কত সুন্দর দেখতে হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু অপূর্ব হয়। আর কেউ যদি এইরকম একটাও খেয়ে নেয় অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে আর পুরো পুষ্টিটাও কিন্তু পাবে, কেননা এর ইনগ্রিডিয়েন্ট যা আছে সব কটাই কিন্তু দারুণ পুষ্টিকর জিনিস। যাই হোক, একটা তো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি আর সেরকমই হেলদি হাই protin rich breakfast এর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে এটা তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু ফাটাফাটি হয়। আর এর সাথে সাইড ডিশ আর এর সাথে সাইড ডিশও কিন্তু কিচ্ছু লাগবে না, এটা এমনি এমনিই খেতে এতটা ভালো লাগে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলোও আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।